গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ এক চাঞ্চল্যকর তল্লাশি অভিযান চালায় মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন সংলগ্ন একটি বেসরকারি হোটেলে। থানার আইসির নেতৃত্বে চালানো এই অভিযানে মধুচক্রের আসর ভেঙে দেয় পুলিশ। অভিযানে উদ্ধার করা হয়েছে দুজন মহিলা এবং আটক করা হয়েছে একজন পুরুষকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার অন্তর্গত এলাকায়। ঘটনাস্থল থেকে বিভিন্ন আপত্তিকর সামগ্রী উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত হোটেল মালিক পলাতক, তার খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ 10 দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন জানিয়েছে। ঘটনার বিষয়ে বৃহস্পতিবার দুপুরে দুটি সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান থানার এক উচ্চপদস্থ কর্মকর্তা। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং গোটা ঘটনার তদন্ত চলছে।
কালকে রাত্রে একটা খবর আসলো, তারপর অ্যারাউন্ড 9টার সময় Murshidabad Police team under the guidance of IC Murshidabad একটা hotel name hotel M house, ওখানে রেড করা হয়েছে। ওখান থেকে দুটো মেয়েকে রেস্কিউ করা হয়েছে ওর তাদেরকে ওখানে প্রস্টিটিউশন পারপাসে রাখা হয়েছে এবং হোটেল সার্চ করার পর ওখান থেকে প্রচুর মাত্রা মে contraceptive material, beer bottles আর অন্য জিনিসপত্র সিজ করা হয়েছে এবং একটা কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে। Station road, Murshidabad.
यहाँ पर वो लोग अरेस्ट किया गया, उसको
10 দিনের পিসি প্রেয়ার দেওয়া হচ্ছে। একজন।
বাড়ি
না, একজন কাস্টমার অ্যারেস্ট আছে, দুজন মেয়েকে রেস্কিউ করা হয়েছে। কাস্টমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, হরিহরপাড়া পিএস।
নাম?
নাম হচ্ছে সাবির শেখ।
আর মালিকদের পাওয়া গেছে?
মালিকদের পাওয়া যায়নি, কিন্তু আমি চেষ্টা করব তাড়াতাড়ি ওনাকে অ্যারেস্ট করব।